ওরে বাবা, তাহলে তো বিয়েটা আমিই করব।
আপনি আছেন জঙ্গল টিভিতে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর বেল আইকনও চাপুন।
অনেক অনেক দিন আগের কথা। তখন বাঘ, শিয়াল আর মানুষ একই ভাষায় গল্প করত, আড্ডা দিত। একদিন শিয়াল পণ্ডিত দেখে কাঠুরিয়া জঙ্গলে বসে কাঁদছে আর মাথায় হাত দিয়ে চাপড়াচ্ছে।
কাঠুরিয়া ভাই, এই কি অবস্থা? বনভোজনের বদলে হাউমাউ কান্না!
কি বলবো ভাই, আমার ছেলেটার হলো মরণ জ্বর। কবিরাজ বলেছে এর একটাই ওষুধ আছে।
কাঠুরিয়া আবার হাউ মাউ করে কাঁদতে শুরু করল।
কি সেই ওষুধ?
বলতে পারবো না ভাই, সেই ওষুধ আমার ধরা ছোঁয়ার বাইরে।
আরে বলো না, তোমার জন্য আমি শিয়াল পণ্ডিত, যেভাবেই হোক সেই ওষুধ এনে দেব।
শোনো তাহলে, এ অসুখের একমাত্র ওষুধ হচ্ছে বাঘের দুধ। আমি যদি বাঘ মামার কাছে যাই, সাথে সাথেই গলাটা মটকে দেবে, কিন্তু না গেলে ছেলেটা মরেই যাবে।
কাঠুরিয়ার দুঃখ দেখে শিয়াল পণ্ডিত গম্ভীরভাবে মাথা নাড়ল।
চিন্তা করো না ভাই, কালকেই তুমি বাঘের দুধ পেয়ে যাবে।
কাঠুরিয়া খানিকটা আশা নিয়ে বাড়ি ফিরল, আর শিয়াল পণ্ডিত সোজা ছুটল বাঘমামার কাছে।
বাঘ মামা, বাঘ মামা, শোনো শোনো, এক ভয়ানক খবর আছে।
নতুন কি আবার ঘটল রে ভাগ্নে?
মামা, শুনেছি এক কাঠুরিয়ার একেবারে অপসরীর মতো রূপবতী মেয়ে আছে। মেয়েটার বিয়ের বয়স হয়েছে, কিন্তু কেউ সাহস করছে না বিয়ে করতে।
কি বলিস, এমন রূপবতী মেয়ে আর কেউ সাহস করছে না কেন?
দেন মোহর মামা, দেন মোহর শুনে সব বীরেরা পালিয়েছে, কিন্তু তোমার মতো বীর পুরো জঙ্গলে আর কেউ নেই মামা।
হুম, দেন মোহরটাই বা কি এমন?
বাঘের দুধ মামা।
ওরে বাবা, তাহলে তো বিয়েটা আমিই করব।
তাহলেই হলো মামা, তবে মনে রেখো, কালকেই দেনমোহর পৌঁছে দিতে হবে।
ওটা নিয়ে দুশ্চিন্তা করিস না ভাগ্নে, কালকেই দিয়ে দেব।
পরদিন সত্যিই বাঘমামা বাঘের দুধ নিয়ে হাজির। শিয়াল পণ্ডিত সেই দুধ কাঠুরিয়ার হাতে তুলে দিল। দুধ খেয়ে কাঠুরিয়ার ছেলে সুস্থ হয়ে উঠল। এদিকে শিয়াল পণ্ডিত লাপাত্তা। বাঘ মামা যখন দেনমোহর আদায় করতে এলো, তখন শুরু হলো আসল নাটক।
হতচ্ছাড়া, দেনমোহর দিলি, বিয়েটা কবে দিবি?
চলো মামা, আজকেই চলো, কাঠুরিয়ার বাড়িতে যাই।
কাঠুরিয়ার বাড়ির উঠোনে ঢুকতেই তারা দেখল, কাঠুরিয়ার ছেলে খেলছে খোশ মেজাজে, কিন্তু কাঠুরিয়া হাতে কুঠার নিয়ে রাগে ফুঁসছে।
হতচ্ছাড়া, বাঘের দুধ খেয়ে আমার রূপসী মেয়েটা ছেলে হয়ে গেল। আজ যদি বাঘটা সামনে পাই, তার কপাল ফাটাবো।
এই দৃশ্য দেখে বাঘমামার হাঁটু কাঁপতে লাগল। সে শিয়ালকে টেনে নিয়ে এক দৌড়ে বনের দিকে পালালো।
এ কি হলো রে ভাগ্নে? কাঠুরিয়া তো আমাকে কুঠার দিয়ে মারতে চাইছে।
<laughs> মামা, এটাই তো বাঘের দুধের আসল শক্তি।
ওরে হতচ্ছাড়া, এমন ভয়ঙ্কর দুধ আমিও তো জানতাম না।
মেয়েকে ছেলেতে রূপান্তর করে দিয়েছে।
ঠিক বলেছিস ভাগ্নে, এ যেন ফেসবুক ফেক আইডি ভার্সান।
এভাবেই শিয়াল পণ্ডিত আবারও নিজের চালাকিতে বাঘমামাকে একেবারে হাঁপাতে হাঁপাতে বনের ভেতর পাঠালো, আর কাঠুরিয়ার ছেলে হাসতে হাসতে খেলতে লাগল।